আচ্ছা, kalki সিনেমাটা তৃতীয় দিনে এবং চতুর্থ দিনে কত রুপিস কালেকশন করলো, নাকি প্রথম দিন এবং দ্বিতীয় দিনের থেকেও বেশি খারাপ অবস্থায় আছে? অন্যদিকে তৃতীয় দিনে ছিল ইন্ডিয়া এবং সাউথ আফ্রিকার ফাইনাল ম্যাচ। ইন্ডিয়া তো ওই ম্যাচে বিজয়ী হয়েছে, তোমরা তো জানোই। আর এই ফাইনাল ম্যাচ কি সিনেমাটার উপর কোনো প্রভাব ফেললো নাকি ফেললো না, আর মোট কত রুপিস তারা এই চার দিনে কালেকশন করেছে বিস্তারিত জানাবো এই ভিডিওতে। প্রথম দিনে kalki সিনেমাটার মোট কালেকশন ছিল একশো একানব্বই কোটি পাঁচ লক্ষ রুপিস। দ্বিতীয় দিনে kalki সিনেমাটার কালেকশন ছিল চুয়ান্ন কোটি রুপিস। তৃতীয় দিনে তো ছিল ইন্ডিয়া এবং সাউথ আফ্রিকার ফাইনাল ম্যাচ, তো ইনকামটা কি একটু পড়লো নাকি কোনো প্রভাবই পড়ে নাই? তো সারপ্রাইজিংলি তৃতীয় দিনে kalki সিনেমাটা কালেকশন করেছে চৌষট্টি কোটি রুপিস। বুঝতেই তো পারছো ক্রিকেট ম্যাচটা সিনেমাটার উপর কোনো খারাপ প্রভাব ফেলতে পারেনি, আর এমনিতেও সিনেমাটার উপর খারাপ প্রভাব পড়বে না, কারণ দর্শক মহল থেকে কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট রিভিউ ভালো আসছে। মানে যারা সিনেমাটা দেখেছে তারা বেশিরভাগ মানুষই কিন্তু ভালো রিভিউ দিচ্ছে যে সিনেমাটা দেখার মতো খুবই ভালো একটা সিনেমা, এনজয় করার মতো একটা সিনেমা। আর চতুর্থ দিনে তাহলে কত রুপিস কালেকশন করলো? দেখো, চতুর্থ দিন তো ছিল সানডে, মানে সানডে তো ইন্ডিয়াতে ছুটির দিন। আর যখন ছুটির দিন ছিল না, এমনিতে কোনো অনুষ্ঠানের সময় কিন্তু সিনেমাটা রিলিজ দেওয়া হয়নি, মানে পূজার সময়, ঈদের সময়, আর কোনো অনুষ্ঠান ব্যতীত রিলিজ দেওয়া হয়েছে সিনেমাটা, তার উপর ছিল ক্রিকেট ম্যাচ। এই সব কিছু মিলিয়ে সিনেমাটার উপর কোনো খারাপ প্রভাবই পড়ে নাই, কোনো ছুটির দিনও ছিল না, তারপরও সিনেমাটা এতটা কালেকশন করেছে, মানে এত কোটি কোটি রুপিস কালেকশন করেছে। তো ছুটির দিন একটু বেশি কালেকশন করবে সেটা তো আন্দাজ করে সবাই বলতে পারে। তো কত রুপিস কালেকশন করলো ছুটির দিনে এই সিনেমাটা? চতুর্থ দিনে সিনেমাটা কালেকশন করেছে পঁচাশি কোটি রুপিস। তো কি বুঝলেন, সিনেমাটা যে ব্লকবাস্টার হবে সেটা কিন্তু এখনই বলে দেওয়া যাচ্ছে। কারণ সিনেমাটা যদি খারাপ হতো, মানে তোমরা তো আদিপুরুষ সিনেমাটা সম্পর্কে জানোই, Prabhas ের আদিপুরুষ সিনেমাটা, সেই সিনেমাটার ভিএফএক্স তো অত্যন্ত খারাপ ছিল। তো সিনেমাটা দু তিন দিন যাওয়ার পরে কিন্তু মানুষদের কাছ থেকে খারাপ রিভিউ আসা শুরু হয়ে গেছে। কিন্তু এখনও পর্যন্ত সারপ্রাইজিংলি এই সিনেমাটার প্রতি কোনো খারাপ রিভিউ আসেনি। তো আশা করা যাচ্ছে সিনেমাটা বক্স অফিসে হিট করবে এবং ব্লকবাস্টার হবে। তো এখন কথা হচ্ছে, এই kalki সিনেমাটা চার দিনে ওয়ার্ল্ড ওয়াইড মোট কত রুপিস কালেকশন করলো? এই kalki সিনেমাটা ওয়ার্ল্ড ওয়াইড চার দিনে কালেকশন করেছে পাঁচশো কোটি রুপিস, মানে পাঁচশো কোটি রুপিস ক্রস করে ফেলেছে। বুঝতেই তো পারছো, বিদেশের বাজারেও কিন্তু সিনেমাটা বেশ ভালো চলছে। আর কেনই ভালো চলবে না বলুন, সিনেমাটা তো খুব ভালো হয়েছে, যেই সিনেমাটা দেখছে সেই সিনেমাটা নিয়ে প্রশংসা করছে। তো এই ছিল kalkiর সর্বশেষ আপডেট। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে তুমি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো, আর লাইক কমেন্ট করে তোমার মূল্যবান মতামত জানাতে পারো। তাহলে এখানে বিদায় নিচ্ছি, সকালে ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।